আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম, ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়া লা বিল কলাম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুআজ্জাম, আম্মা বা'দ। فيا أيها المستمعون الكرام والمشاهدون العظام والطلباء الأعزاء، أقدم أمامكم اليوم موضوع موضوعا مهما من قواعد اللغة العربية. সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মধ্যে আপনাদের কাছে খেদমতে পেশ করতে চাই যে মাওয়ানি ও তানবিন, তানবিন দেওয়া নিষিদ্ধ যে জায়গাগুলো, তানবিন দেওয়া কোন কোন জায়গায় নিষিদ্ধ। আপনারা জানেন যে তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। শেষ অক্ষরে দুই জের দুই জবর দুই পেশ হলে এটাকে তানবিন বলে। তো এখন আমাদের একটা একটা শব্দ দেখলেই স্বাভাবিক শব্দের নিয়ম হলো সে তানবিন গ্রহণ করবে। যেমন রজুলুন সালেহুন, এখানে রজুলুন শব্দটিতে তানবিন আছে এবং সালেহুন শব্দতে তানবিন আছে। একটা শব্দের আসল হলো, আসল রূপ হলো যে এসএম এর শেষ অক্ষরে সে তানবিন কবুল করবে। কিন্তু চারটি কারণ আছে যেই চারটি কারণে সে তানবিন কবুল করে না। আমি সেই চারটি তার কারণ মুখস্থ করে নিব, তাহলে আমি সেই শব্দগুলো আমি শেষ অক্ষরে তানবিন দেব কি দেব না এ বিষয়টা আমি নিশ্চিত হতে পারবো ইনশাআল্লাহ। ফেল, মুজাফ, গয়রু মুনসারিফ, আলিফ লাম। মানে তানবিন চারটি: ফেল, মুজাফ, গয়রু মুনসারিফ, আলিফ লাম। মানে তানবিন চারে সিজাস, দম বাদাম, ফেল, মুজাফ, গয়রু মুনসারিফ, আলিফ লাম। অর্থাৎ ফেল বলতে ফাআলা, এখানে শেষ অক্ষরে কোনো তানবিন দেওয়া যাবে না। ইয়া ফাআলু, শেষ অক্ষরে ইয়া ফাআলুন বলার কোনো সুযোগ নাই, এটা ফেল, ফেল শেষ অক্ষরে তানবিন গ্রহণ করে না। দুই নাম্বার মুজাফ, অর্থাৎ একটা বাক্যের মধ্যে যখন একটি এসএম মোজাফ হবে, মোজাফ এলাই তো সবসময় জের হবে, কিন্তু মোজাফ আমি কি এরাব দিব? মোজাফে আমি রফা নসব জর হিসাবে জবর জের পেশ বা রফা নসব জরের পরিবর্তন হতে পারে, কিন্তু যে শব্দগুলো মুফরাদ মুনসারিফ সহি, জারি মাদ্রাস সহি, জমা মুকাসসারে মুনসারিফ আছে, এভাবে যে এসএম গুলো আছে এগুলো যখন মোজাফ হবে তখন মোজাফের উপরে আমি দুইটি পেশ দিতে পারবো না। যেমন আমার এখানে বলার কোনো সুযোগ নাই কেতাবুল আল্লাহে, আমাকে বলতে হবে কেতাবুল্লাহি। কেতাব শব্দটি মোজাফ এবং আল্লাহ শব্দটি, লফজ আল্লাহ শব্দটি মোজাফ এলাই। মোজাফ এলাই আমার বিষয় নয়, এখানে মূল উদ্দেশ্য হলো মোজাফ। অর্থাৎ মোজাফ কখনো তানবিন কবুল করবে না, সে একটি জবর, একটি জের, একটি পেশ কবুল করবে। বাইতু মাজেদিন, মাজেদের ঘর। কেতাবুল্লাহে মোজাফে একটি পেশ হয়েছে, বাইতু মাজেদের, মাজেদের ঘর, এখানে বাইতু শব্দটি মোজাফ একটি পেশ হয়েছে। আপনাকে যদি নসবের হাত দেখাতে চাই, রাআইতু গোলামা বকরে, আমি বকরের গোলামকে দেখেছি। গোলামা, রাআইতু গোলামা বকরেন, আমি বকরের গোলামকে দেখেছি। এখানে এই গোলামা শব্দটি নসবের হালতে সে মোজাফ হওয়ার কারণে একটি মাত্র জবর সে গ্রহণ করেছে। এখানে সে গোলামান বকরেন বলার কোনো সুযোগ নাই। তিন নাম্বার গয়রে মুনসারেফ। গয়রে মুনসারেফের এসএম গুলো চেনার জন্য আপনাদের খেদমতে আমি বিভিন্ন ভিডিও তৈরি করেছি। সে গয়রে মুনসারেফ যখন আপনি চিনতে পারবেন, তখন সে গয়রে মুনসারেফের এসএম এর শেষ অক্ষরে কখন আপনি তানবিন দিতে পারবেন না। জাআত খাদিজাতু, জাআত খাদিজাতু, কাতাবাত ফাতেমাতু, কাতাবাত ফাতেমাতু। যদি আমি বলি রাআইতু, রাআইতু জায়নাবা, আমি জয়নবকে দেখেছি। এখন জয়নাবা একটা জবর দিতে হবে, এখানে দুইটি জবর দেওয়ার কোনো সুযোগ নাই। চার নাম্বার আলিফ লাম, চার নাম্বার আলিফ লাম। একটি এসএম যেমন রজুলুন শব্দের পূর্বে আলিফ লাম নাই, এটি নাকেরা, এটি তানবিন কবুল করছে। রজুলুন শব্দটি মানে তানবিন না থাকার কারণে, তানবিন নিষিদ্ধ হওয়ার কোনো জায়গা না পাওয়ার কারণে রজুলুন শব্দের শেষ অক্ষরে তানবিন হয়েছে। কিন্তু যখনই তার সাথে আর রজুলু আলিফ লাম লাগিয়ে দিয়েছি, তখন কিন্তু আমার আর বলার সুযোগ নাই যে আর রজুলুন, তখন আমাকে বলতে হবে আর রজুলু, আল কিতাবু, আল মাদ্রাসাতু, তখন আর আমার তানবিন দেওয়ার সুযোগ নাই। অতএব আপনি মুখস্থ করে নেবেন মানে তানবিন চারে সিজাজ দম বদম, ফেল মোজাফ গয়রু মুনসারিফ আলিফ লাম, ফেল মোজাফ গয়রু মুনসারিফ আলিফ লাম, এই চারটির কোনো একটি পাওয়ার কারণে সেই এস এম এর শেষ অক্ষরে আমার তানবিন দেওয়ার কোনো সুযোগ নাই। সেখানে আমাকে একটি পেশ, একটি জবর, একটি জের দিয়ে পড়ে যেতে হবে। আমাদের এই মানে তানবিন বোঝায় আসলে আমাদের আরবি কাওয়ায়েদের অনেক অনেক অংশ, অনেক খেদমত, আমাদের আরবি কাওয়ায়েদের অনেক বিষয়গুলো আমাদের আয়ত্তে এসে যাবে এবং এরাব দেওয়ার সময় আমরা সঠিকভাবে এরাবটা দিতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করে। মা সালামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।